আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই যেহেতু গ্রামের বাড়িতে আসছি, এখন গ্রামের যদি একটু দৃশ্য আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন লাগবে, ভালো লাগবে? তাই এই জন্য গ্রামের দৃশ্যগুলো আমি শেয়ার করতেছি। আজকে সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। দেখি আজকে সারাদিনে কি কি কাজ করি, বাট কোথায় যাই, কোথায় ঘুরতে যাই, বাট বাড়িতে কি কাজ করি, তা একটু একটু করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? একদম ভোর থেকে ভিডিওটা নিচ্ছি। ভোরে উঠলাম, নামাজ পড়লাম, ওই ভিডিওটা করি নেই। এই যে দেখেন বাচ্চারা পড়তে যায়, আরবি পড়তে যায়, মানে সকালবেলা তো মসজিদে আরবি পড়ায়, তাই এই তো বাচ্চারা আরবি পড়তে যায়। তাই আজকে সকালে যখন ঘুমের থেকে উঠছি, উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপরে আবার ব্রাশ হাতে নিলাম। ব্রাশ আমি আবার নামাজের আগে সকালবেলা ব্রাশটা করি না, রাত্রে যদি ব্রাশ করে থাকি তারপর সকালবেলা আর ব্রাশটা করি না নামাজের আগে, নামাজ পড়ে তারপরে আবার ব্রাশটা করি। এই তো মামে দুজনে দুইটা ব্রাশ হাতে করে নিয়ে গেলাম, তাই আর কি দেখলেন তো। আর এই যে মানে সকালে কুয়াশা ডাকা, এটাই কিন্তু অনেক ভালো লাগে গ্রামে। আর গ্রামে মানে এরকম ঠান্ডা ঠান্ডা অবস্থায় হাঁটতে খুবই ভালো লাগে। আর আমার বোনে হাঁস মুরগি খোপের থেকে ছেড়ে দিছে। এই যে দেখেন হাঁস মুরগি কীরকম মানে সকালবেলা গ্রামের বাড়ির সবচেয়ে বেশি ভালো লাগে হাঁস মুরগিগুলা যখন খোপের থেকে ছাড়ে তখন যে দেখতে এত ভালো লাগে। এই যে দেখেন আমাদের চীনা হাঁসগুলা একদম হাঁটতে আছে আর আদার খেতেছে। আর এই তো বাসার ভিতরে আবার বিছনা চাদরগুলা গুছাইতেছে রুমের ভিতরে, আমার বোনের মেয়ে আবার বিছনা চাদরগুলা গুছাইতেছে। আমি বাইরে তখন হেঁটে এসে তারপরে আমি আবার রুমের ভিতরে আসলাম, বিছনা চাদরগুলো গুছাইতেছে। আর এখন আমি এক বালতিতে কিছু কাপড় চোপড় আছে, এই কাপড় চোপড়গুলো এখন ধুইতে নিয়ে যাচ্ছি। কারণ হচ্ছে এগুলা একটু হালকা সাবান দিয়ে একটু ধুয়ে নেব, তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু আসলে শহরে যখন আমি মানে ঢাকায় আমার বাসায় আমি কাপড় চোপড় ধোয়াটা অতটা বেশি দেখাই না, আর দেখানো হয় না। আর এই যে দেখেন মুরগিরে আদার দিচ্ছে, মানে চাল দিচ্ছে, মুরগি খেতে আছে। আসলে আমার বোনের অনেক মুরগি হাঁস ছিল, কিন্তু এখন আর মুরগি হাঁস নাই, সব মরে গেছে, আবার কিছু জবাই করে খেয়ে ফেলেছে, তাই আর কি। এই তো আমি কলে উঠলাম, আমি বা ওয়াশরুমে বলতে বাথরুমে বা গোসলখানা বলেন, ওইখানে যাই নাই, আমি কলে গেছি ধুইতে। আমাদের কল মানে একদম টাইস টুস করেন না, তাই আমি কলে দিব। আর এই যে দেখেন সকালবেলা রান্নার জন্য এটা কি মাছ, চেউয়া মাছ আমার বোনে ভিজাইছে, সকালে রান্না করব যেহেতু। আর এই তো কবুতরের মাংস ভিজাইছে, এই কবুতর মাংস আর চেউয়া মাছ মনে হয় রান্না হবে। আর এর সাথে কি হবে তাই দেখতে থাকেন। আর এই তো চুলাতে দেখেন গ্রামের বাড়ির চুলাগুলা দেখতে অনেক সুন্দর লাগে, তাই না? আর এই তো আমার বোনে ডাল ধুয়ে নিচ্ছে এগুলা আমার। আর এই তো আমি কলে চাইপে না, কলের গোড়ায় ট্যাপ আছে, ওই ট্যাপ দিয়ে আমি এই যে এই কাপড় চোপড়গুলো আমি খোলায় নেব। সকালে ঠান্ডায় ঠান্ডায় এই কাপড় চোপড়গুলো খোলায় নেব। বেশি না, শুধু একটা ড্রেস বলতে একটা থ্রি পিস আর কি, একটা ড্রেস আমি খোলায় নেব। আর এই দেখেন আমার মেয়ে অন্য অন্য ভিডিওতে কিন্তু আমার রাখে, কিন্তু আজকে এখানে আমার মেয়ে আর আমার চেহারাটা দেখালো না, কেন জানি না। আর যাই হোক, মনে কেউ কিছু নেবেন না, যেহেতু একটা স্টিকার মেরে দিচ্ছে। আর ওই তো হয়তো আমরা মা মেয়ে দুজনে কথা বলতেছি, তাই সেজন্য আর কি। হ্যাঁ, আর এই তো মাছ ধোয়া হয়ে গেছে, চেউয়া মাছ ধোয়া হয়ে গেছে, চুলায় তো রান্না করতেছে। এই তো মাংস ধোয়া হয়ে মনে হয় ধোয়া হয়েছে। আর এই তো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিচ্ছে। আর এটা হলো বাঁধাকপি, আমি কুচিয়ে নিচ্ছি বাঁধাকপি দিয়ে। বাঁধাকপি দিয়ে তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে একটা পাকোড়া খাবে, তাই একটু ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা তো পাকোড়া বাঁধাকপি দিয়ে পাকোড়া খেতে খুবই মজা লাগে, সকালে বা বিকালে নাস্তাতে পাকোড়া তো খুবই মজা লাগে। তাই আমি বাঁধাকপিটা একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এটা রেস্টে রাখার সময় পাই নাই, কারণ হচ্ছে রেস্টে রাখার সময় পাই নাই এই জন্য, মানে সকালে একটু অনেকটা বেলা হয়ে গেছে, তাই ভাবলাম যে সকালে চা নাস্তা কেউই কিছু খায় নাই, নাস্তা টাস্তা খায় নাই, চাটা কিছু খাওয়ায় নাই, তাহলে পাকোড়াটা ভেজে দিই, ভেজে দিলে সবাই একসাথে বসে খেয়ে নিব, খেয়ে তারপরে চা খাবে। আর এই তো আমি এখন মাখায় নিতেছি, একটু হলুদ দিয়ে একটু নরম করে নিতেছি, কারণ একটু নরম করে না নিলে আবার ভালো লাগে না। আর এটা বিশেষ করে হলুদ মরিচ দিয়ে যদি একটু রেস্টে রাখা যায় তাহলে আরও ভালো ভালো হয়। তাই আমি আর রেস্টে রাখতে পারিনি, সময় পাইনি, মানে হাতে সময় খুব কম ছিল। আর এই তো ভাজির জন্য একটা লাউয়ের শসা কেটে নিচ্ছি ভাজির জন্য। লাউয়ের শসাগুলো যদি ভাজি করে তাহলে খেতে ভীষণ মজা লাগে। আর এটা হলো মূলা, মূলা নিলাম কেটে, মূলা দিয়ে চেউ মাছ দিয়ে রান্না হবে, মূলা দিয়ে চেউ মাছ দিয়ে। আর এই তো দেখেন যে বাঁধাকপির পাকোড়াটা এখন সবাই ভেজে নিল। আর মনে কেউ কিছু নেবেন না, আজান দিতেছে। আজানের শব্দটা তো সবার কানে শুনতে অনেক অনেক ভালো লাগে, সেই ভালো লাগে, মধুর সুরে আজান দেওয়া হয়। তা আজানের শব্দটা সবার কানে শুনতে অনেক ভালো লাগে, মধুর সুরের আজানটা। আর ওটা দেখলেন কফি দিয়ে, সরি, গাজর দিয়ে, মূলো দিয়ে, আচার দিয়ে মেখে নিচ্ছি। এখন এই যে সকালে নাস্তা খাওয়ার পরেই আবার কিন্তু আমরা কি করলাম, এই দুপুরের খানাটা খেয়ে নিলাম। এটা হলো দুপুরের খানা, সরি এটা দুপুরের খানা না, এটা সকালেরই, মানে সকালে নাস্তা খাওয়ার পরে আবার গ্রামের বাড়িতে যেহেতু আসি, গ্রামের বাড়িতে এই সকাল বিকাল তো দুপুরে ভাত খাওয়া হয়, তাই সকালে ভাত খেয়ে এখন আমরা গোসল টোসল করে কোথায় যাইতে আসি সেটা একটু আবার শেয়ার করলাম। যে দেখেন আমি, আমার বোনের মেয়ে আর বোনের হাজব্যান্ড সহ আমরা একটু ঘুরতে যাইতেছি। তখন বাজছে অনুমানিক 12:30 বাজছে, হ্যাঁ 12:30টার দিকে। এখন আমরা অটো ফোন দিচ্ছি মতো, অটো চলে আসছে। আর এই যে দেখেন আমার বোনে না আসছে। এই তো আমরা এখন সবাই, সবাই বলতে আমরা মা মেয়েরা তিনজন অটোতে উঠে পড়েছি। আর কিন্তু রুস্তম এখনও আসে নাই, মনে হইতেছে বাড়ির ভিতরে। আর ও দেখেন একা এক সিটে বসবে, ও বলতেছে আমরা বলতেছি ওকে যে আয় আমাদের সাথে, ও বলতেছে না আসবো না, ও একা এক সিটে বসবে। ও আবার এই দেখেন ওর বাবারে এগিয়ে নিতে যাচ্ছে। এই তো এখন ওর বাবার সাথে ও সামনে বসবে না, ও একা এক সিটে বসবে। মানে গ্রামের পোলাপান বলতে বাচ্চা বলেন পোলাপান বলেন, যাই হোক ওরা মানে এতটা সতর্ক, মানে একা একা, আর বিশেষ করে সব বাচ্চারাই এখন একা একা বসতে পছন্দ করে। আর এই তো দেখেন চেউ মাছ দিয়ে মূলা দিয়ে রান্না হয়েছিল। আর এই যে আমরা যেখানে গিয়েছিলাম ওটার নাম হলো পাতারহাট বলে। তো পাতারহাট থেকে আসার সময় আমরা রসমালাই নিয়ে আসছি। তারপরে রসমালাই সাথে আছে ছানা, আর সাথে আছে মিষ্টি। তাই অবশ্যই আমার সাথে থেকে দেখেন, যে দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে সত্যি সত্যি আমার যেখানে গিয়েছিলাম সেখান থেকে এগুলো আমরা নিয়ে আসছি। কারণ হচ্ছে আমার মেয়ে ছানা পছন্দ করে, তার জন্য ছানা নিয়ে আসলাম। আর রসমালাই নিয়ে আসলাম, আমার বোনের মেয়ে পছন্দ করে যে রসমালাই, তার জন্য। আর মিষ্টি নিয়ে আসলাম। এই তো মিষ্টি আনা হয়েছে কেন জানেন? আমার বোনের মেয়ে, সে কোরআন শরীফ নিচ্ছে, তার জন্য আর কি মিষ্টিটা নেওয়া হলো, তার জন্য মিষ্টিটা নেওয়া হয়েছে। এই তো দেখেন, মানে আসলে এক হাতে ভিডিও করতেছে আর ভিডিওটা করতেছে আমার মেয়ে, এক হাতে ভিডিও করতেছে আর এক হাতে তো এটা খুলতেছে। তাই একটু মনে হইতেছে একটু কষ্টই বা একটু ঝামেলাই মনে হইতেছে, তাই না? আর এই যে দেখেন মিষ্টি, লাল জাম আর হলো সাদা, সাদা মানে এটা কালারটা যাই হোক। আর এই তো সরি, এই তো এটা হলো ছানা। ছানা আবার আমার মেয়ে অনেকটা পছন্দ করে ছানা, তাই সেজন্য আনলাম ছানা। আর এই তো রসমালাইয়ের প্যাকেটটা এখন খুলতেছে, বক্সটা খুলতেছে, দেখতেই তো পারছেন। এখন রসমালাইগুলা দেখানো হবে। দেখছেন রসমালাইগুলা। যে মানে যেটা খাবে তার জন্য ওইটি নেওয়া হয়েছে। তা আশা করি আমার বন্ধুরা এই ভিডিওটা এই অবধি যারা দেখেছেন তাদের কাছে যদি ভালো লাগে তাহলে like, comment, share করতে ভুলে যাবেন না। পাতারতন আসার সময় একদম জ্যান্ত কই মাছ, ঢাকাতে আমরা চাষের কই খাই, আর এটা চাষের না, এটা মানে এমনিতেই ধরা কই, চাষ ছাড়া যারা মানে যে ধরে পুষ্কুনিতে ইয়েতে, ওই কই আর কি। তা কই মাছগুলো দেখে পছন্দ হলো, মানে ওরা বলছে, কিন্তু আসলে মাছের সম্পর্কে আমার অতটা ধারণা নাই যে কোনটা চাষ ছাড়া হয় বা কোনটা মানে জিওল মাছ হয়, সেটা মাছ কিন্তু জানা নাই। কিন্তু এখন ওরা বলছে যে না, এটা চাষের না, এটা দেশি কই। তারপরে ভাবলাম যে যাই হোক তাহলে কই মাছটা নেই। আর দামও আছে অনেক দাম, 2 কিলো কই মাছ নেওয়া হয়েছে। এখন আমার বোনে এই মাছগুলা কেটে নেব, সম্পূর্ণ মাছগুলা আমার বোনে কেটে নেব। ও আবার মাছ টাছ কাটাটা অনেকটা পছন্দ করে। আর এই তো মিষ্টি এখন সবাই রে এক এক করে দিতে আসি। আর এই তো কই মাছ কেটে ধুয়ে নিয়ে আসছে রান্না করার জন্য। রান্না করার জন্য কই মাছ কেটে ধুয়ে নিয়ে আসছে। আর এটা রাত হয়ে গেছে এখন, কিন্তু রাতে সারা দিনেরটা দেখাইলামই। এই তো রাতে এখন আমার বোনজি জানি আবার কি বলতে আছে, বোনের মেয়ে ও জানি আবার কি বলতে আছে। এখন রান্নাঘরে ও ঢুকছে কেন জানি না, ভিডিওতে তো দেখা যাচ্ছে রান্নাঘরে ঢুকছে ওর আম্মু।
রান্না করতেছে তাই আর কি। আর এই তো রাত্রে এখন সব কাজ শেষ, যেহেতু সকাল থেকে আমি রাত পর্যন্ত ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, তো দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা অনেকটা লং বড়, তাই মনে কিছু নেবেন না বন্ধুরা, মনে কিছু নেবেন না যে এত বড় ভিডিও। আসলে ভিডিও বড় হয়ে গেছে, কারণ হচ্ছে আমি আগেই বলে নিচ্ছি যে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের কি কি কাজগুলা হয়, তাই অতটুকুই আমি দেখাচ্ছি। এই যে দেখেন চুলাটা এখন চুলায় লাড়কি ছিল, চুলাটা আমানি খালি করছে। আর এই তো ড্রাম থেকে চাল নেওয়া হয়েছে, এখন চাল ধুইব। আমাদের এটা হলো পুষ্করণীর ঘাটলা বা পুষ্করণী বলতে পারেন। যাই হোক, এখন ও পুষ্করণীতে চালটা দেবো, কারণ হচ্ছে আমাদের ঘরের সাথেই তো পুষ্করণী। আবার আইসা বেসিনও দোয়, মানে একটু বেশি করে খলাইয়া তারপরে ভালো করে ধুয়ে এনে আবার ডিবে মোটরের পানি বলতে আমাদের টাঙ্কিতে পানি জমানো হয়, তো ওই বেসিনে আবার দোয় <clears throat> পুষ্করিণী থেকে। তা আমাদের দেখা যাচ্ছে পানিটা খরচ কম হয়। আর এখন তো বিশেষ করে আমরা অনেক মানুষ তো, আর আমাদের পানির টাঙ্কিটা একটু ছোট হয়ে গেছে 500 লিটারের। তা যাই হোক, পরবর্তী আবার বড় টাঙ্কি বসাবো, <clears throat> যখন বাড়ির কাজ কমপ্লিট হয় তখন আবার বড় টাঙ্কি বসাবো। আর এই যে দেখেন ধনিয়া পাতা, গ্রামের ধনিয়া পাতাগুলোর ঘ্রাণটাই অনেক ভালো লাগে, কিন্তু শহরে অত বেশি ঘ্রাণ মনে হইতেছে না, খালি পাতাই দেখা যাইতেছে। <clears throat> আর এই তো দেখেন আমার বোনও অলরেডি চুলায় আগুন দিয়ে দিচ্ছে যে রান্নার জন্য। আমার বোনের মেয়ে চাল ধুয়ে আনছে। আর এখন দেখেন ভাত বসিয়ে দিছে, রাত্রের খাবার আর কি, রাত্রের খাবারটা বসিয়ে দিচ্ছে। অনেকটা ভালোই লাগে সব মিলিয়ে ঝিলে। আর এই তো মাছগুলা এখন ভেজে নেওয়া হয়েছে। আমরা সবাই মাছ ভাজা দিয়ে ভাত খাবো। আসলে কই মাছ ভাজাটাই অনেকটা পছন্দ। আর এই যে দেখেন আমাদের ছোট্ট কিভাবে টুপি মাথায় দিয়ে বসে আছে, তার নাকি বলে ঠান্ডা লাগে এবং শীত লাগে, যেটি বলেন দুটোটা মিলে একটাই, <clears throat> ঠান্ডা শীত দুটোটা মিলে একটাই। আর এটা হলো মূলার সালাদ বানাইছি, মূলার সালাদ বানাইছি। মূলার সালাদ তো খেতে সেই মজা, তো সবাই জানেন। কে কে আমার মতন মূলার সালাদ পছন্দ করেন সে আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ মূলার সালাদটা অনেক মজা বাট অনেক ভালো লাগে, তাই আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো আমাদের রান্নাবান্না শেষ, এখন আমরা রাত্রে খেতে চলে আসছি।
রাত্রে এখন সবাই মিলে একসাথে বসে গরম গরম ভাত, মাছ ভাজা দিয়ে মূলার সালাদ সব কিছু মিলে খেতে অনেকটা ভালো লাগবে। তাই আমরা এখন খেয়ে নেব। তাই যদি চারপাশের কোনো শব্দ আওয়াজ আপনাদের কানে যায়, যদি খারাপ লাগে মনে কিছু নেবেন না আমাকে। আর আমার ভিডিওর ভিতরে যদি কোনো কথাবার্তা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।